বিশ্ব হাইড্রোজেন সম্মেলন 2024 কোথায় আয়োজিত হলো? সঠিক উত্তর হচ্ছে নেদারল্যান্ড। আইপিএল 2024-এর প্লে অফের জন্য যোগ্যতা অর্জনকারী দ্বিতীয় দল কোনটি? সঠিক উত্তর হচ্ছে রাজস্থান রয়্যালস। ইন্ডিয়ান নেভির চিফ অফ পার্সোনাল হিসাবে নিযুক্ত হলেন কে? সঠিক উত্তর হচ্ছে সঞ্জয় ভাল্লা। সবথেকে বেশিবার বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট আরোহণ করেছেন কে? সঠিক উত্তর হচ্ছে কামি রীতা শেরপা, নেপালের অধিবাসী। কোথায় Global AI Centre of Excellence উন্মোচন করল টিসিএস? সঠিক উত্তর হচ্ছে প্যারিস। ভারত ইরানের সাথে একটি দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষর করেছে, কত বছরের জন্য চাবাহার বন্দর পরিচালনা করবে? সঠিক উত্তর হচ্ছে 10 বছর। জাতিসংঘের সাধারণ পরিষদ কোন দিনটিকে বিশ্ব ফুটবল দিবস হিসাবে ঘোষণা করেছে? সঠিক উত্তর হচ্ছে 25শে May. Senior national sailing championship 2024 আয়োজিত হচ্ছে কোথায়? সঠিক উত্তর হচ্ছে মুম্বাই। সম্প্রতি খবরে থাকা চাবাহার বন্দর কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে ইরান। ভুবনেশ্বরে অনুষ্ঠিত ফেডারেশন কাপ 2024-এ কিসের মেডেল জিতলেন জ্যাভলিন থ্রোয়ার নীরজ চোপড়া? সঠিক উত্তর হচ্ছে সোনা। কোন দেশের চতুর্থ প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করলেন লরেন্স অং? সঠিক উত্তর হচ্ছে সিঙ্গাপুর। টি-20 বিশ্বকাপ 2024-এর জন্য বাংলাদেশ দলের অধিনায়ক হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে নাজমুল হোসেন শান্ত। সম্প্রতি প্রয়াত এলিস মুনরো কোন দেশের নোবেলজয়ী লেখিকা ছিলেন? সঠিক উত্তর হচ্ছে কানাডা। সেইল দ্বারা ভারতের প্রথম 15 মেগাওয়াট ভাসমান সোলার প্ল্যান্ট কোন রাজ্যে স্থাপন করা হবে? সঠিক উত্তর হচ্ছে ছত্তিশগড়। কোন সংস্থা চাঁদে প্রথম চন্দ্র রেলপথ নির্মাণের পরিকল্পনা ঘোষণা করেছে? সঠিক উত্তর হচ্ছে নাসা। চাবাহার বন্দর পরিচালনার জন্য ভারত কোন দেশের সাথে 10 বছরের দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষর করেছে? সঠিক উত্তর হচ্ছে ইরান। কোন দল প্রথম Sultan Azlan Shah hockey trophy জিতেছে? সঠিক উত্তর হচ্ছে জাপান। কে 2024 প্যারিস অলিম্পিকের জন্য যোগ্যতা অর্জনকারী প্রথম ভারতীয় পুরুষ কুস্তিগীর? সঠিক উত্তর হচ্ছে আমান সেহরাওয়াত।
সরকারি তথ্য অনুযায়ী এপ্রিল মাসে ভারতের খুচরা মুদ্রাস্ফীতির হার কত ছিল? সঠিক উত্তর হচ্ছে 4.83%। 29 বার এভারেস্ট আরোহণকারী কামি রিতা শেরপা কোন দেশের বাসিন্দা? সঠিক উত্তর হচ্ছে নেপাল। নজরদারি ক্ষমতা বাড়ানোর জন্য ভারতীয় সেনাবাহিনীর কোন ড্রোন অন্তর্ভুক্ত করছে? সঠিক উত্তর হচ্ছে দৃষ্টি 10। আন্তর্জাতিক নার্স দিবস কবে? সঠিক উত্তর হচ্ছে 12ই মে।